প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো দইয়ের পুডিং। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই পুডিংটি খেতে যেমন মজা, তৈরি করাটাও অনেক সহজ। তো পুডিং তৈরি করার জন্য এখানে আমি একটা ক্যারামেল সস তৈরি করে নিব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা এখন আমি ক্যারামেল করে নিব। চিনিটা পছন্দ মতন কালার হয়ে গেছে। এবার আমি কিছু বাটার দিয়ে দিচ্ছি। বাটারগুলো দিয়ে ক্যারামেলের সাথে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে দুধ গরম করে রেখেছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর ক্যারামেলটা একটু ঘন হয়ে আসবে, এতে ভয়ের কিছু নেই। দুধের সাথে ক্যারামেলটা ভালোভাবে মেল্ট হয়ে যাবে কিছুক্ষণ জাল করলেই। আমি অনেকক্ষণ জাল করে ক্যারামেলটা সসে তৈরি করে নিয়েছি। এবার আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। এখন ক্যারামেলগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি টক দই নিয়েছি এক কাপ পরিমাণ। দইটা আগে থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সসগুলো এর মধ্যে দিয়ে দিব। অর্ধেকটা সস দিয়ে আমি আবারও একটু ফেটিয়ে নিচ্ছি দইয়ের সাথে, যাতে ভালো করে মিশে যায়। এখন বাকি সসগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। তো দইয়ের এই মিশ্রণটাই পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রর মধ্যে নিয়ে দইটা সেট করে নিব। আমি এখানে কেকের একটা মোল্ড ব্যবহার করেছি, আপনারা চাইলে স্টিলের বাটিতেও করতে পারেন। তো এই পর্যায়ে আমার ব্যাটারটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলাতে ভাপিয়ে নিব।
আমি একটা ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে দিয়েছি। এখন আমি বিশ মিনিটের জন্য এটা ভাপ দিয়ে নিব। তো ফিরে এলাম বিশ মিনিট পর। আমি এবার পুডিংটা চেক করে নিব হলো কিনা। তো আমার পুডিংটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। যদি আপনাদের ক্ষেত্রে না হয় তাহলে আরও দশ মিনিট ভাপিয়ে নেবেন। আমার এই দই পুডিংটা আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর আমি বের করে নিয়েছি। এখন আপনাদের মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি কীরকম হলো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে। আমি এখানে একটু কনডেন্স মিল্ক দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আশা করব সবার কাছে রেসিপিটি ভালো লাগবে। চাইলে আপনারা বাসা ট্রাই করে দেখতে পারেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হলো। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।